সেকেন্ড টাইমে সফল হতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই বেস্ট মেন্টরের শরণাপন্ন হতে হবে, কারণ তুমি বুঝো যে কোন বিষয়গুলোতে তোমার গ্যাপ আছে এবং যে জটিল বিষয়গুলোর তোমার সমাধান যদি দিতে না পারে তাহলে কিন্তু তুমি ওই শিক্ষকদের ক্লাস করে অতটা মজা পাবা না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আই এডুকেশনের যে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছি, আমাদের কাছে দেশের এই বাংলাদেশে রাইট now যত স্টুডেন্ট সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে তার মধ্যে 80% স্টুডেন্ট শুধু আই এডুকেশনেই প্রিপারেশন নিচ্ছে। কারণ ফার্স্ট টাইম একটা স্টুডেন্ট ভুল করে হুটহাট করে এমন কোচিংয়ে ভর্তি হয়ে যায় যেখানে ক্লাস নেয় first year second year, that means অনভিজ্ঞ শিক্ষক, অর্থাৎ ভালো মতো পড়ায় না, স্টুডেন্টও বুঝতে পারে না, শিক্ষকও বুঝতে পারে না। বাট যখন একটা স্টুডেন্ট ফার্স্ট টাইম ফেল করে তখন কিন্তু সে নড়ে চড়ে বসে, অর্থাৎ সেকেন্ড টাইম যখন সে যায় সে কিন্তু অনেক কিছু একা একা পড়েছে। এবার এমন শিক্ষক প্রয়োজন যে তাকে বেস্ট সার্ভিস দিবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেশের সবচেয়ে বেশি শিক্ষার্থী আই এডুকেশনের সাথে সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে এবং তাদের রিভিউ দেখে তুমি আই এডুকেশনের বিষয়ে সিদ্ধান্ত নাও। মনে রাখবা, আমি একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেকেন্ড টাইমের আমাদের যত স্টুডেন্ট আছে, near about 3500 student second time optimistic batch ওয়ানে ভর্তি হয়েছে। তাদের এই 3500 স্টুডেন্টকে যদি তুমি প্রশ্ন করো I education কেমন সার্ভিস দিচ্ছে, যদি তাদের মধ্যে একজন স্টুডেন্ট আমাদের সম্পর্কে নেগেটিভ রিভিউ দেয় তাহলে তুমি আমাদের এখানে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ভাবছো আমি বাসায় বসে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, এটা তোমার ভুল ধারণা। কারণ তোমাদের অনেক বন্ধুরা আছে যারা অলরেডি অনেক এগিয়ে গিয়েছে, তুমি অনেক কিছু পারো। তোমার শেষ মুহূর্তের প্রস্তুতিটাকে একদম গুছানোর জন্য তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি second time optimistic batch 2.0। এই ব্যাচে ভর্তি হলে তোমরা আমাদের প্রিমিয়াম আর্কাইভ ক্লাসগুলো সব ফাউন্ডেশন ক্লাস পেয়ে যাবা, পাশাপাশি আমরা প্রত্যেকটা টপিকের উপর সলভ ক্লাস নিব, অর্থাৎ এই সলভ ক্লাসগুলো নিবেন মহসিন স্যার, সুফিয়ান স্যার এবং শাহিন স্যার। অর্থাৎ এই তিনটা লোক যখন তোমার ক্লাসগুলো নিবেন তখন তোমার ক্লাসগুলো কিন্তু ব্লাস্ট হবে, অর্থাৎ এর চেয়ে বেটার সার্ভিস, বেস্ট সার্ভিস বাংলাদেশে কোথাও পাবা না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভাবছো সেকেন্ড টাইম প্রস্তুতি নিবা, আজই আমাদের I Education second time optimistic batch 2.0 তে ভর্তি হও। কথা দিচ্ছি, এটা হবে তোমার জীবনের সেরা সিদ্ধান্ত এবং তোমার প্রস্তুতিটাকে গুছানোর জন্য যা যা করণীয় আছে আমরা তাই করব। সো আজই জয়েন করো, শীঘ্রই ক্লাস শুরু হবে।